আমি আর এই জমির মালিক চিন্তা ভাবনা করি যে লোকজন এই জায়গাতে অনেক ফাঁকা জায়গা থাকার কারণে লোকজন এসে মোটরসাইকেলে এই জায়গায় দাঁড়ায়, দাঁড়িয়ে অনেক সময় গল্পগুজব করে। এই চিন্তাভাবনা থেকে আমরা যে এই জায়গায় একটা কফি শপ দেওয়া যায় কিনা। এরপরে যখন আমি কফি শপের কাজ শুরু করে দেয়, তারপরে আরআরএফ এর সঙ্গে আমার আলাপ হয় এবং তারা RMTP-র একটা আওতায় আমাকে সদস্য করে নেয় এবং কিছু সাহায্য সহযোগিতা করে। আমরা এলাকা থেকে এবং এলাকার বাজার থেকে একেবারে তাজা মাছ সংগ্রহ করি এবং আমরা এখানে fish ball, fish fry, fish barbecue করি এবং লোকজন আমাদের কাছ থেকে অনেক সময় জেনে যায় যে fish বলটা কীভাবে করা হয়, fish বলটা এত সুস্বাদু লাগে কেমন করে। আমরা তাদেরকে এবং recipe বলি এবং তারা বাড়ি যেয়ে অনেক সময় ট্রাই করে, ট্রাই করার কারণে তারা পরবর্তীতে আবার এসে আমাদেরকে রিভিউ দেয় যে খুব সুস্বাদু হয়েছে। আমি যখন RMTP-র সহযোগিতায় এই কফি শপটা দাঁড় করাই, তখন অনেক বাইরের লোক এখানে বিভিন্ন বয়সের লোক ঘুরতে আসে এবং তারা অনেক আনন্দ উপভোগ করে। এখানে গোধূলি বেলায় অনেক সূর্যাস্তের সিনটা খুব দারুণ অনুভূতি সৃষ্টি করে লোকজনের। এখানে নৌকার ব্যবস্থা আছে, নৌকায় ঘুরে অনেক মজা পায়, বিভিন্ন বয়সের লোকজন এখানে আসে।
প্রকৃতির সান্নিধ্যে যারা ঘুরতে ভালোবাসেন তাদের জন্যই যশোরের কেশবপুর উপজেলায় সুফলাকাঠি ইউনিয়নের সারটিয়া গ্রামের ভবদহ বিলে নিরিবিলি ভাসমান কফি হাউস ও ecotourism. এই ecotourism ক্যাফেতে এলে আপনার ইচ্ছের শতভাগ পূরণ করবে নানা পদের দেশীয় মাছের সুস্বাদু ও স্বাস্থ্যসম্মত খাবারের আয়োজন।
আমাদের ক্যাফের ঠিকানা হচ্ছে নিরিবিলি ভাসমান and coffee house and ecotourism, Chuknagar road, Shuflakathi বাজার, কেশবপুর, যশোর। শুফলাকাঠির এই নিরিবিলি ক্যাফেতে সবাইকে আমন্ত্রণ।